জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপি ও জামায়াত দ্বন্দ্ব নিয়ে যা বলেন রেজা কিবরিয়া। জানিয়ে দিব আজহারুলের মুক্তির দাবিতে গণ অবস্থানের ডাক জামায়াতের। আরো জানিয়ে দিব 24 কিংবা 26 ফেব্রুয়ারি নতুন দলের নাম ঘোষণা। এবং আরো জানিয়ে দিব রাতের ভোট।
কৌশলগত এলাকায় ইফরাত বসতির একটি নতুন আবাসন ইউনিট পুনর্নির্মাণের জন্য একটি দরখাস্ত জারি করছে নেতানিয়াহু প্রশাসন। সোমবার সকালে ফেব্রুয়ারি কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদন থেকে জানা যায়, ইসরায়েল কর্তৃপক্ষ পশ্চিম তীরের 974টি নতুন আবাসন নির্মাণ পরিকল্পনা করছে। ইসরায়েলি ওয়াকফ পিস নাও এই তথ্য অনুযায়ী এসব আবাসন ইউনিট নির্মাণের ফলে এই অঞ্চলের বাসিন্দাদের সংখ্যা প্রায় 40% বৃদ্ধি পাবে। প্রতিবেদনে বলা হয়, পশ্চিম তীরে ইফরাত বসতির নতুন এই বসতি পরিকল্পনা দক্ষিণ পরিকল্পিত বেথলেহেম মেট্রোপলিসের বিকাশের বাধা সৃষ্টি করে। যদিও ইসরায়েল এ এলাকায় সংযুক্ত করতে চায়, তাহলে এটি পুরো দক্ষিণ পশ্চিম তীরের অংশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ হাইওয়ে 60 এর মাধ্যমে বেথলেহেমের উত্তরের সংযোগের উপর এই অঞ্চলের নির্ভরশীলতা রয়েছে। ইসরায়েলি।
বিএনপি ও জামায়াতের দ্বন্দ্ব নিয়ে যা বলেন রেজা কিবরিয়া। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের রাজনীতিতে গণতন্ত্রের সুবাতাস বইছে। মাঠের রাজনীতিতে বিএনপি ও জামায়াত বিচরণ বাড়ছে। বাধামুক্ত পরিবেশ দুই দল সারা দেশে সাংগঠনিক কার্যক্রম শুরু করে। তবে সম্প্রতি বিএনপি দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াতের সঙ্গে নানান বিষয়ে তর্কে জড়ান, ফলে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব দিন দিন বেড়েই চলছে। সম্প্রতি জামায়াতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সঙ্গে বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল ও সংঘাতে জড়িয়ে বিভিন্ন ক্যাম্পাসে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জামায়াতের বিএনপি দ্বন্দ্ব নিয়ে মুখ খুলছেন গণ অধিকার পরিষদের একাংশ সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া। তিনি বলছে, বিএনপি ও জামায়াত দুই বৃহত্তম রাজনৈতিক দল, আর এই দুইটি বৃহত্তম দলের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু নির্বাচনের সময় কি হয় সেটা আগে থেকে বলা খুবই কঠিন। নির্বাচনের তারিখ যখন ফিক্সড করে দেওয়া হবে, নির্বাচনের জন্য যখন সবাই প্রস্তুতি নেবে, তখন দেখব অন্য একটা খেলা শুরু হবে, যেটা এখানকার চাইতে একেবারে ভিন্ন, যেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যেটা এখানকার ঘটনার থেকে সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকবে। জামায়াত প্রসঙ্গে রেজা কিবরিয়া বলেন, জামায়াত একটি শক্তিশালী রাজনৈতিক দল, এরা খুবই গণতান্ত্রিক একটি দল। তাছাড়া একাত্তরের জামায়াত আর এখানকার জামায়াত এক জিনিস নয়। আমি জামায়াতের অনেক লোককে চিনি, তারা অনেক উচ্চশিক্ষিত এবং মেয়েদের পড়াশোনা নিয়ে তাদের কোনো দ্বিমত নেই। রেজা কিবরিয়ার মতে জামায়াত নেতাদের যে সত্যতা রয়েছে সেটার জন্য সাধারণ মানুষ তাদের বিশ্বাস করে, অন্যান্য দলের লোকদের চেয়ে তাদের সত্যতা অনেক বেশি। এটা নির্বাচনের সময় বোঝা যাবে। তবে তাদের সমস্যা হলো সারা দেশে তাদের ভোট মাত্র 8.5%। এখন যদি সেটা দ্বিগুণ হয় তাহলে 16%, আর 16% ভোট দিয়ে নির্বাচনে জেতা সম্ভব না। এটা তাদের মূল সমস্যা। আজহারুল ইসলামের মুক্তির দাবিতে গণ অবস্থানের ডাক জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আগামী 25 ফেব্রুয়ারি গণ অবস্থানের কর্মসূচি ডেকেছে তার দল। ওই দিন দুপুরে 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি পালন করবে জামায়াত। এই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে জামায়াত ইসলামের সেক্রেটারি ও সাবেক এমপি অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার। বিবৃতিতে তিনি বলেন, Bangladesh জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মিথ্যা ও সাজানো মামলায় বিগত ১৩ বছরের অধিক সময় ধরে কারাগারে আটক আছেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি দলের অনেক নেতাকর্মী মুক্তি লাভ করছেন। দেশবাসী আশা করছিলেন চরম জুলুম নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম স্বৈরাচার মুক্ত Bangladesh এর মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের প্রায় ৬.৫ মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও এটিএম আজহারুল ইসলাম মুক্তি লাভ করেনি। এতে দেশবাসীর হতবাক ও বিস্মিত। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেন, এটিএম আজহারুল ইসলাম অবিলম্বে মুক্তির দাবিতে আগামী ২৫ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর ২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি পালিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ওই গণ অবস্থান কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত করার জন্য আমরা Bangladesh এর জামায়াত ইসলামের পক্ষ থেকে দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ২৪ কিংবা ২৬ ফেব্রুয়ারি নতুন দলের নাম ঘোষণা, কারা থাকবে শীর্ষ নেতৃত্বে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে নতুন দল শীর্ষ স্থানীয় পদগুলোই কারা আসছে এ বিষয়ে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। শীর্ষ পদে সব জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া পরিচিত মুখ। তালিকা চূড়ান্ত শেষ মুহূর্তে তোড়জোড় চলছে। আজকালের মধ্যে চূড়ান্ত হতে পারে তার দলের নাম, এরপরই দলের নাম ঘোষণা করা হবে। আনুষ্ঠানিক আত্মপ্রকাশের তালিকা চূড়ান্ত না হলে ২৪ ফেব্রুয়ারি সামনে রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে পরিস্থিতি বুঝে দুদিন পিছিয়ে ২৬ ফেব্রুয়ারি হতে পারে অনুষ্ঠান। আত্মপ্রকাশ অনুষ্ঠানের অংশ নিতে এদিন সারা দেশের থেকে কর্মী সমর্থকরা ঢাকায় আসবেন। সুশৃঙ্খলভাবে দল গঠনের কার্যক্রম শেষ করতে গঠন করা হয়েছে বিভিন্ন কমিটি ও উপকমিটি। একাধিক নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। নতুন রাজনৈতিক দলে কারা শীর্ষে নেতৃত্ব থাকবেন তা নিয়ে সংগঠনের ভেতরে ও বাইরে মুহূর্তেই বিশ্লেষণ চলছে। নেতৃত্ব নির্ধারণ করতে ব্যস্ত সময় পার করছে দায়িত্বশীল নেতারা। যারা জানা যায়, নতুন রাজনৈতিক দলের শীর্ষ দুটি পদ চূড়ান্ত হয়েছে আগে। এর মধ্যে আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ নাহিদুল ইসলাম থাকা প্রায় নিশ্চিত এবং সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন থাকতে পারেন। ইতিমধ্যেই সংগঠনের পক্ষ থেকে তাদের সবুজ সংকেত দেওয়া হয়েছে। বাকি পদক্ষেপগুলো প্রায় চূড়ান্ত। নতুন দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেতে পারেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখপাত্র সামন্ত শারমিন, যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ, যুগ্ম সদস্য সচিব অনিক রায়। যুগ্ম সদস্য সচিব পদে আরও দায়িত্ব পেতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উম্মা ফাতেমা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ নতুন দলের মুখপাত্র হিসেবে দায়িত্ব পাচ্ছেন বলে জানা গেছে। এছাড়া জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমের দলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করবে। একই সঙ্গে জুলাই আগস্টের নেতৃত্ব দেওয়া আরো অনেকে দলের গুরুত্বপূর্ণ পদে থাকবেন বলে জানা গেছে। তবে পদগুলো নিয়ে এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়গুলো নিয়ে দলের ভেতরে আলোচনা হচ্ছে বলে জানা গেছে।
রাতের ভোটের এসপিদের ও ওএসডি অবসরে পাঠানো হবে বলছে আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে, 2018 সালে রাতের ভোটে নির্বাচনের 67 জেলায় দায়িত্বে থাকা পুলিশ সুপারদের ওএসডি করা বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। শুক্রবার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া একটি পোস্টে আসিফ মাহমুদ একথা বলেন। বিগত বিতর্ক তিনটি জাতীয় সংসদ নির্বাচনে 2014, 2018 এবং 2024 সালের সময় দায়িত্বে থাকা সাবেক জেলা প্রশাসকের বাধ্যতামূলক অবসরে পাঠানো এবং ওএসডি করার বিষয়ে গতকাল বৃহস্পতিবার সিদ্ধান্ত হয়। সচিবালয় গতকাল সাংবাদিকদের এই সিদ্ধান্তের কথা জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এরপর আজ ফেসবুক স্ট্যাটাসে এসপিদের বিষয়ে এমন ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনে অর্ধেক প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। এই নির্বাচনে বিএনপি সহ বেশিরভাগ দল অংশ নেয়নি। 2018 সালে নির্বাচিত প্রতিদ্বন্দ্বী নিবন্ধিত সব দল অংশ নিল। এই দিনের ভোট রাতেই হয়ে যায়। ওই নির্বাচনের রাতের ভোট বলে পরিচিত পায়। আর গত বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ অনেক দল অংশ নেয়নি। ওই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীরা বেশিরভাগই ছিল আওয়ামী লীগের নেতা। তারা দলীয় মনোনয়ন নিয়ে এবং স্বতন্ত্র প্রার্থী পরিচয় নিয়ে নির্বাচনে অংশ নেন। পরিপূর্ণ সংস্কার করতেই একটি অবাধ ও সুস্থ নির্বাচন দরকার। চূড়ান্ত গণতন্ত্রের পথে যেতে অবাধ ও সুস্থ নির্বাচন অতীব জরুরি জানিয়েছে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। শুক্রবার 21 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মিরপুর সরকারি বাংলা কলেজ মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, পরিপূর্ণ সংস্কার করার জন্য একটি অবাধ ও সুস্থ নির্বাচন দরকার। সেই নির্বাচনে সরকারের মাধ্যমেই Bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণ সংস্কার করতে পারবে। তিনি বলেন, এখন পর্যন্ত রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে অস্থিতিশীল অবস্থা রয়েছে। আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এই ষড়যন্ত্র বন্ধ করতে একটি অবাধ ও সুস্থ নির্বাচন প্রয়োজন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আমিনুল হক বলেন, আপনারা যদি সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করেন তাহলে এদেশের সাধারণ মানুষ এটাকে কোনোভাবেই মেনে নেবে না। দীর্ঘ 17 বছর Bangladesh এর মানুষ যুদ্ধ ও সংগ্রাম করে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে মন্তব্য করে তিনি বলেন, Bangladesh এর মানুষ চায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র। সেই গণতান্ত্রিক রাষ্ট্র জনগণের কে সঙ্গে নিয়ে পরিপূর্ণ সংস্কার করতে পারবে।